নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল চা দিয়ে দিনের শুরুটা হলো, তারপর ওই রোজকার কাজ, বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। এখন ঘুম থেকে উঠতে এতটা দেরি হয় না কি বলবো, শরীরটা প্রচণ্ড খারাপ। এখন পা কোমরে প্রচণ্ড একটা যন্ত্রণা হচ্ছে রাতের বেলা, কিচ্ছু ভালো লাগছে না। আর তো হাতে গোনা কটা দিন বলুন, এই কটা দিন যে কী করে কাটাবো না নিজেও ভেবে পাচ্ছি না। প্রচণ্ড কষ্ট হচ্ছে, রাতের বেলা ঘুমোতে পারছি না, শুলে উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না, মানে আর কি বলবো। অবশ্য সকলেরই হয় হয়তো এই সময়, আপনাদেরও হয়েছিল কি জানি। আমার তো প্রচণ্ড এই সময় কষ্ট হচ্ছে, কিছুই ভালো লাগছে না, না তো খেতে ইচ্ছে করছে, না তো ঘুম হচ্ছে, সারাদিন এই করেই কাটছে। তারপর সকালে আজ খেয়েছিলাম দই, ওটস আর কলা, আর কিছু খাইনি, এই খেয়ে নিলাম ব্রেকফাস্ট। তারপরে আজ ভাবছি একটু ফ্রাইড রাইস বানাবো, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে জানেন তো, কিন্তু ওই কে করবে কে করবে আর করা হয়নি। আজ মা বাবা আসবে, তাই ভাবলাম একটু ফ্রাইড রাইস বানাই। মা বাবা আজকে নিরামিষ খাবে, ওই জন্য ফ্রাইড রাইসটা বানাবো বলে সকাল সকাল গাজরটা কেটে নিচ্ছি। একটু গাজর, একটু বিনস, কাজু কিশমিশ এই দেবো, বেশি একটা সবজি দেবো না, এই দুটো সবজিই দেবো। বেশি সবজি হলে আমার আবার একটু ভালো লাগে না, তাই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা কে কে ফ্রাইড রাইস খেতে ভালোবাসেন? আমার তো বেশ ভালোই লাগে, আরও ঘরের ঘিয়ে বানানো তো আরও বেশি টেস্টি হয়। ঘরে ঘিটা মা বানায়, ওই জন্য আরও খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না। আর দাঁড়াতেও পারছি না, 5 মিনিট দাঁড়াচ্ছি, 5 মিনিট বসছি, এই করছি। আর এইদিকে দেখুন গাজর আর বরবটিটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে কাঁকরোল ভাজা, সব দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। তারপরে বর বাজার গিয়েছিল, সবজি এনেছে, সেগুলো আবার গোছালাম। আর আজকের কি গরম ছিল বাবা, তা আর বলতে। যাই হোক, একটু একটু করে এগুলো করছি, আর ওইদিকে রান্না করছি। আর এইদিকে সয়াবিনের ঝোল বসিয়েছি, আর এদিকে ভাজাটা প্রায় হয়েই আসলো। আর ভেন্ডি কেটে রেখেছি, এটাকে ভাজবো। ওদিকে রান্নাগুলো হয়ে গেছে, এবার বানাবো ফ্রাইড রাইস। প্রথমে ঘি দিয়ে নিলাম, তারপরে গরম মশলাগুলো একে একে দেব, আর তেজপাতা দুটো দেব।
তারপরে কাজু কিশমিশগুলো দিয়ে নেব, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, একদম লাল লাল করে ভাজবো। মাঝে মধ্যে একটু অন্যরকম খেতে ভালো লাগে, তাই না বলুন? নিরামিষ হোক, কিন্তু একটু ফ্রাইড রাইস হলে বেশ ভালোই লাগে। ফ্রাইড রাইস, কখনো পোলাও, আমার তো এইসব খেতে বেশ ভালোই লাগে। রোজ রোজ ওই ভাত ডাল নিরামিষে একদমই ইচ্ছে করে না। আর তারপর দুপুরবেলা সবাই মিলে বসে পড়েছি খেতে। আজ রান্না করেছিলাম ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, ফ্রাইড রাইস আর হচ্ছে সয়াবিনের তরকারি। তারপর বিকেল হতে না হতে মা আবার ফল কেটে বলছে ফল খা, সেই ফল নিয়ে বসে পড়েছি মা আর মেয়ে। সন্ধেবেলা আমার বর গেছিলো শ্রীলেদার্স থেকে এই জুতোটা এনেছে নিজের জন্য। দেখুন তো কেমন হয়েছে, বর্ষার পরার জন্য আর কি, বেশ ভালো হয়েছে দেখতে কিন্তু। যাই হোক, তারপরে আর কিছু নয়, মা বাবা আমি মিলে আলোচনা করছিলাম রাতে খাবারে কী হবে। আলু সেদ্ধ আর ilish মাছের টক, যা খেতে লাগে না কি বলবো, আমার তো ভীষণ প্রিয়। আর দুপুরে একটু সয়াবিনের তরকারি ছিল, এটাই ছিল আমাদের ডিনার। ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও।